স্রষ্টার সৃষ্টি অপূর্ব নিদর্শন পাহাড়। আর পাহাড়কে যারা ভালোবাসে না তারা মানুষের কাতারে পড়ে কিনা জানি না। আমি পাহাড় আর সমুদ্র দুটোকেই ভালোবাসি। পাহাড় স্রষ্টার সৃষ্টির অপূর্ব নিদর্শন, এজন্যই পাহাড়কে আমি ভালোবাসি। যদি পাহাড়ে একটা ছোট্ট বাড়ি বানিয়ে থাকা যেত তাহলে আমি সারা জীবনের জন্য পাহাড়েই থেকে যেতাম। অসম্ভব সুন্দর একটা রিসোর্টে গিয়েছিলাম, সাইরু হিল রিসোর্ট। এত চমৎকার রিসোর্ট আমার দৃষ্টিতে কখনোই পড়েনি। ওদের ফ্রন্ট অফিসটায় ঢুকলাম, ফ্রন্ট অফিসটা এত চমৎকার একটা গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা, আর কোথাও এই ধরনের ইকো হিল রিসোর্ট চোখে পড়েনি। সাইরু হিল রিসোর্টটা অসম্ভব সুন্দর একটা জিনিস, জায়গা, যেখানে বাঁশ, বেত এবং কাঠ দিয়ে সম্মিলিতভাবে তৈরি করা। আমি গিয়েছিলাম, আমার এক ফ্রেন্ড ওখানে আছেন এবং ওখানের যে ডিজিএম আছেন আতিক সাহেব এবং মঈন, দুজনের সাথে দেখা করতে গিয়েছিলাম। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে এই রিসোর্টটা। আমরা যখন রিসোর্টের চূড়ায় উঠছি তখন এত চমৎকার রাস্তা তৈরি করা হয়েছে, অসম্ভব ভালো লেগেছে। আপনারা কে কে বান্দরবনে সাইরু হিল রিসোর্টে ঘুরে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ওদের যে গোল চত্বরটা আছে ওখানে কিছুক্ষণ সময় পাস করলাম। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা ওদের সুইমিং পুলটা। সুইমিং পুলটাতে দুইটা সাইড আছে, একটা জাকুজি সাইড, একটা বড় সুইমিং পুল। সবাই সুইমিং পুলে সুইম করতে পারে। আর খুবই ভালো লেগেছে যেটা পাহাড় এবং মেঘের সংমিশ্রণে মনে হচ্ছে যেন পাহাড় সুইমিং পুলটা তৈরি করা হয়েছে। এত চমৎকার একটা সুইমিং পুল সত্যি আমি এর আগে কখনোই দেখি নাই। সাইরু হিল রিসোর্টের প্রতিটি কর্নার থেকে কর্নার পর্যন্ত এত চমৎকার অসাধারণ একটা রিসোর্ট। যদি কখনো সুযোগ পান, নেক্সট ট্রিপ যে যদি আপনারা দিতে চান তাহলে অবশ্যই সাইরু হিল রিসোর্টে ঘুরে আসবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন মেঘের মিতালি করেছে পাহাড়ের সাথে, আর সেই পাহাড়টা হচ্ছে সাইরু হিল রিসোর্টের একদম নিচে। এত চমৎকারভাবে মেঘগুলো ইয়ে হয়েছে এবং ওদের যেই সুইমিং পুলের পাশেই যেই ওয়াশরুমগুলো আছে, আমি অসম্ভব সুন্দর ওয়াশরুম এর আগে কখনোই দেখি নাই, একদম কাঠ দিয়ে তৈরি করা। এই চমৎকার রিসোর্টটা বান্দরবন শহর থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত সাইরু হিল রিসোর্ট। আমরা রিসোর্ট থেকে হাঁটি হাঁটি পা পা করে যখন নিচে যাচ্ছিলাম সত্যি কোথাও এক টুকরো ময়লা পড়ে নেই। এত বড় একটা রিসোর্ট, কিন্তু গাছের পাতা লতা কিছুই নেই। চমৎকারভাবে তৈরি করা হয়েছে, একটা কিছু রাস্তার মধ্যে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার এই বান্দরবান সিটি এবং রাস্তার পাশে গাছের গুঁড়িগুলোকে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, অসম্ভব ভালো লেগেছে। ওদের রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের সামনে এবং ফ্রন্ট অফিসের সামনে যে জায়গাটা অসম্ভব ভালো, এবং রেস্টুরেন্ট থেকে আপনি চমৎকার পাহাড়টা দেখতে পাবেন এবং এখানে বসে সন্ধ্যায় এক পেয়ালা চা মুখে দিয়েই পাহাড়ের অবলোপন দৃশ্যটুকু অবলোকন করতে পারবেন। এই সুন্দর রিসোর্টটা ঘুরতে গেলেই আপনি পেয়ে যাবেন।